প্রেস কনফারেন্স রুমে হঠাৎ এমন দেখায় অবাক হতে পারে অনেকে। সাধারণত যাকে দেখা যায় বাইশ গজে হাতে ব্যাট নিয়ে, সেখানে আজ তার হাতে ক্যামেরা। তাই তো অবাক লাগারই কথা। এখানে সাংবাদিক এবং খেলোয়াড় দুজনেই নেদারল্যান্ডস জাতীয় দলের ক্রিকেটার। ঘটনাচক্র সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডস দলের প্রেস কাভার করতে ঢুকতেই অবাক হতে হলো দেশি সাংবাদিকদের। ডাচ ওপেনার বসে আছেন সাংবাদিকদের ভিড়ে, মনোযোগ দিয়ে রেকর্ড করছেন সতীর্থ নোয়া ক্রসের কথা। এমনকি দুটো প্রশ্নও করে বসেন একেবারে অভিজ্ঞ প্রতিবেদকের মতো করে। উত্তেজনা তখন বহুমুখী হয়ে গেছে। আসল ব্যাপারটা অবশ্য এতটাও অদ্ভুত নয়। ক্রিকেটের বাইরে ও'দোদ এক সক্রিয় ইউটিউবার। নিজের ভ্লগিং চ্যানেলে ভ্রমণ, ড্রেসিং রুমের বাইরে টিম বাস, শহরের রঙিন আঙ্গিনা শেয়ার করেন তিনি। বাংলাদেশ সফরে এসেও সিলেটে একটি ভ্লগ তৈরি করেছেন এই ক্রিকেটার। এবারও তার ক্যামেরা বন্দি করেছে সফরের প্রতিটি মুহূর্ত, এয়ারপোর্ট, টিম বাস, স্টেডিয়ামের ভেতর থেকে হোটেল করিডোর, এমনকি সংবাদ সম্মেলনও বাদ পড়েনি। সাংবাদিকদের মাঝে বসে থাকা এক ক্রিকেটারের এই ভিন্ন রূপ কেবল কৌতূহল জাগায় না, বরং মাঠের বাইরে আরেকটা দুনিয়ার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। খেলোয়াড়রা শুধু মাঠের প্রতিদ্বন্দ্বিতা নয়, তারা নিজেরাও গল্পের কারিগর। ডাচ ওপেনার ওদাউদও সেই গল্পই তুলে ধরছেন ক্যামেরায়, যা শীঘ্রই দেখা যাবে ইউটিউবের পর্দায়। উল্লেখ্য, বাংলাদেশ নেদারল্যান্ডস সিরিজ চলছে সিলেটে। প্রথম ম্যাচ হেরে কিছুটা চাপে পড়েছে অরেঞ্জ আর্মিরা। তবে এখনও বাকি আছে দুটি ম্যাচ, ঘুরে দাঁড়ানোর জোর চেষ্টা চালাবে তারা। মাঠের লড়াই যতটা উত্তেজনাপূর্ণ, তার বাইরেও গল্পের খোরাক দিচ্ছেন Dutch opener Max O'Dowd. Sadiq Ahmed Sunny, BdCricTime.
Max?
Can you just give me a bit of, a bit of history about your nickname, Tonga, and where that's come from?
It's a good one, Maxi. Thanks. Uh, nice to have you uh, there, not next to me. Um, no, our media manager um, is notoriously named Trucks uh, with his M L B record, um, likes his baseball, so um, he's sort of given me that uh, as his sort of protege. So, yeah, nice nickname to have, and uh, very honoured, Trucks.
Me?
Yes, you.
Who's your favourite Bangladeshi cricketer?
It's a good one, uh, Maxi. It's, it's a
বাংলাদেশের প্রিয় ক্রিকেটার অনেকের কথাই আসলে বলার মতো, তবে আমি একজনের কথা বলবো যাকে দু বিশ্বকাপে খেলেছি, মুস্তাফিজুর রহমান। তার মুখোমুখি হওয়াটা দারুণ এক অভিজ্ঞতা।
Fizzer Rahman is, was a really cool experience. I think if you look at the last two times we played, uh,
সর্বশেষ যে দুবার আমরা বাংলাদেশের বিরুদ্ধে খেলেছি, দু ও দু বিশ্বকাপে, কন্ডিশনটা ভিন্ন ছিল। এই কন্ডিশন আমাদের জন্য অচেনা। আমাদের এখানে খেলা নিয়ে কোনো অভিজ্ঞতাই নেই। এটা আমাদের জন্য চ্যালেঞ্জ, একই সাথে সুযোগ।
just by good cricket shots, um, and it really it gives us batters a template on how to play in these conditions. So it's really impressive. Yeah, for sure. And
অবশ্যই আমাদের ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। আমরা বিশ্বাস করি পরের দুই ম্যাচে ভালো করব এবং দুই একে সিরিজ জিতব।